ও ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক আপনারা কিভাবে সেট করবেন, ঠিক এইভাবে। তো আপনারা যদি আপনার মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাতে চান, তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমি আপনাদেরকে বলে রাখি যে আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক আপনারা খুবই সহজে লাগাতে পারবেন। আপনার কাছে যদি কোনো কম দামি বা বাজেট ফোন থাকে, তো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া নেই। তো আপনি যদি ব্যবহার করতে চান, তো আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই শিখতে পারবেন, আর আপনার বাজেট ফোনও আপনি ফিঙ্গারপ্রিন্ট লক খুবই সহজে ব্যবহার করতে পারবেন। তো সাধারণত আপনারা জানেন যে আইপিএস ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট লক কোম্পানির তরফ থেকে দেওয়া হয় না, সেটি শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লেতেই থাকে। তো এই যে পোকোর যে ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, পোকো ব্র্যান্ডিংয়ের ফোন, তো এই ফোনটিতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া রয়েছে। কিছু কিছু ফোনে কিন্তু পিছনেও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া থাকে। তো সেক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা হয়, আর আমরা চাই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হলে খুবই ভালো হয়, ঠিক এই রকম। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক এইভাবে আপনারাও ব্যবহার করতে পারবেন আপনাদের বাজেট ফোনে। তো বন্ধুরা, ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো সর্বপ্রথম আপনি যদি আপনার মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে চান, তার জন্য আপনার মোবাইল ফোনে যে থিম অপশনটি রয়েছে, আপনি থিম অপশনে চলে আসবেন। তো আপনারা একটু আপনার ফোনে খুঁজে দেখবেন, থিম অপশনটি আপনারা অবশ্যই পাবেন। আর যদি না পান, তো সেক্ষেত্রে কী করতে হবে আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। তো থিম অপশনে চলে আসার পর আপনাদেরকে সিম্পলি সার্চ বক্স আপনারা পেয়ে যাবেন। তো সার্চ বক্সে আপনারা লিখবেন নিউ। তো নিউ লেখার পর আপনারা লিখবেন নিউ ওয়ার্ক। তো আপনারা এইভাবে নিউ ওয়ার্ক লিখবেন, লেখার পর আপনারা সার্চ করে দেবেন। তো সার্চ করার পর আপনারা একটি থিম দেখতে পারবেন। তো বেসিক্যালি এই থিমটিতে আপনারা পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। জি বন্ধুরা, থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান আপনাদেরকে ইনস্টল করতে লাগবে না। আপনারা এই ফ্রি থিমটি যদি আপনারা ইনস্টল দেন বা অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে। তো সেটিকে করার জন্য এখানে একটি ডাউনলোড বাটন দেখতে পারবেন, আমার এখানে দেখাবে না। আপনি যেহেতু ফার্স্ট টাইম ডাউনলোড করবেন বা এই থিমটিকে অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনারা সিম্পলি কাস্টমাইজ অপশানে ক্লিক করবেন। তো এগুলো যদি টিকমার্ক থাকে অল, তো আপনারা এগুলিকে অফ করে দেবেন। Home screen, icon, status bar, আপনারা এগুলিকে সবগুলিকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা লক স্ক্রিন যে রয়েছে, শুধুমাত্র লক স্ক্রিনটি রেখে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো যখনই আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনারা কিন্তু দেখতে পারবেন লক স্ক্রিন করে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার চলে এসছে। আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, প্রপারলি কিন্তু ওয়ার্ক করছে। তো ঠিক এইভাবে আপনারা আপনার মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করতে পারেন। তো আপনারা যদি জানতে চান যে থিম অপশনটি যদি না থাকে তাহলে আমরা কি করব, তো সেক্ষেত্রে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সিম্পলি এখানে সার্চ দিবেন, সার্চ করবেন রনিক্স ইউআই থিম, এই লেখাটি লিখে আপনারা সিম্পলি সার্চ করবেন। প্রথমে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটে আপনারা সিম্পলি চলে আসবেন। আসার পর আপনারা সিম্পলি নিচের দিকে আসবেন, নিচে নিচে আসবেন। তো আপনারা এখানে অফিসিয়াল থিম স্টোর লিঙ্ক দেখতে পাবেন। তো এটির পরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর রনিক্স ইউআই থিম আপনারা কিন্তু এন্টার করে যাবেন। তো গুগল ক্রোমের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে কিন্তু একটা ডাউনলোড বাটন রয়েছে। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করে তো থিমটিকে আমরা প্রথমে ডাউনলোড করে নিই। তো বন্ধুরা, এইভাবে থিমটি আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর কাস্টমাইজে ক্লিক করবেন, লক স্ক্রিন শুধু থাকবে, লক স্ক্রিনে আপনারা অ্যাপ্লাই করে দিবেন। তো এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। আমি আপনাদেরকে লক স্ক্রিনটি করে দেখাচ্ছি, আপনারা কীরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা দেখছেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। খুবই সুন্দর একটি অ্যানিমেশনের সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আগের যে ফিঙ্গারপ্রিন্ট লকটি ছিল তার থেকে কিন্তু খুবই সুন্দর একটি অ্যানিমেশনের সঙ্গে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে যে কোনো মোবাইলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।